ঠাকুরের সিংহাসন ফুল দিয়ে সাজালে কি সুন্দর দেখতে লাগে না?
হুম, আর আমার ভ্যারাইটিস ফুল না, ওই জন্য ভালো লাগে দেখতে।
হ্যাঁ আচ্ছা,
করবো।
হুম।
জলগুলো সব শুকিয়ে গেল, জল দিতে হবে তো মাথায়,
জামা আসলে কিছু করার নেই, জামা আসলে কিছু করার নেই।
হুম।
একটু গায়ে জল পড়বে কিন্তু।
হুম।
ক্যামেরাটা একটু বেঁকে গেছে।
দেখি। হা করো,
হ্যাঁ করো, হ্যাঁ
পড়েছে।
হুম।
হুম হুম চলো, হাতটা একটু কাঁপছে এই যা, আর ঠিক আছে বল। যাক বৃষ্টি একটু একটু
এটা আবার খোলাটা রাখবো? তুমি একটু খাবে?
না,
ওটা খেয়ে নে, খোলাটা রাখবো।
ওটাও খেতে হবে।
একটুখানি খেতে হবে বাবা, ষষ্ঠীর না।
হুম হুম হ্যাঁ
হুম, না আর কিছু না।
দাঁড়াও।
তুমি বলো তোমার কেমন লাগলো এতদিন পর ষষ্ঠী করে?
খুব ভালো লাগলো, অনেকদিন পর এরকম ষষ্ঠী করলাম, সাত বছর পর, ছ বছর পর।
ছ বছর।
বিয়ের আগে, বিয়ের পর প্রথম একবারই হয়েছিল, আবার এবার ছ বছর পর আবার আসতে পেরেছি, এটাই বড় ব্যাপার।
তোমার কেমন লাগলো আমরা এসেছি?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আমারও খুব ভালো লেগেছে, শুধু গরমটাই ভালো লাগছে না।
গরমটাই ভাল লাগছে না।
প্রচণ্ড গরম এখানে, অস্বাভাবিক লেভেলের গরম। ভেবেছিলাম মুম্বাইতে গরমটা বেশি, বাট এখানে আসার পর দেখলাম প্রচুর গরম এখানে। তো কি করা যাবে, ষষ্ঠী তো গরমেই হয়, কিছু করার নেই। ষষ্ঠী পেতে গেলে গরমেই আসতে হবে। ঠিক আছে, টাটা।
টাটা।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অবস্থা খুব গরম, অস্বাভাবিক লেভেলের গরম।
তোলা হয়নি, অডিও দিতে পারছি।
জামাই ষষ্ঠীতে এসছি, আসার পরেই দেখছি এত গরম। এবার কি করা যাবে আর। আপনারা সবাই কেমন আছেন? গরমে সবাই জামাই ষষ্ঠী কেমন কাটছে
শাড়িটা
জানাবেন কমেন্টে।
জানাবেন কমেন্ট করে। চলুন আবার পরে দেখা হচ্ছে
লাঞ্চে।
কালারটা বেশি ঠিক লাগছে না।
লাঞ্চে।
দাঁড়া,
হ্যালো বন্ধুরা, বসে পড়েছি দুপুরের লাঞ্চে। আজকে জামাই ষষ্ঠী, বুঝতেই পারছেন। মা বলছিল অনেক কিছু করার কথা, কিন্তু আমি বললাম না, একদম সিম্পল গরমের মধ্যে। তাও সিম্পল মানেও অনেক কিছু করে ফেলেছে। দেখুন, ফার্স্টেই দেখাই মটন। দেখুন মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা সর্ষে বাটা দিয়ে ভেটকি মাছ, এটা চাটনি। দেখুন কত রকম মিষ্টি দিয়েছে, জানি না এত খেতে পারবো কি না, অনেক মিষ্টি দিয়ে দিয়েছে। বললাম একটা দুটো দিতে, কিন্তু দিয়েছে অনেকগুলো। এই দেখুন সাথে আম, লিচু। জানি না কতটা খেতে পারবো। আমি ভাবছিলাম গরমে একটু হালকাই খাবো, কিন্তু না, কিছু করবেই তো। যাই হোক, যেটুকুনি হয়েছে তাই অনেক আমার কাছে। তো এবার ষষ্ঠীটা পেয়েছি, এটাই বড় ব্যাপার আমার কাছে। অনেক বছর পর ষষ্ঠীতে আসতে পেরেছি। চলুন খাওয়াটা শুরু করি।
মাছটা একটু ভাবে তুমি উঠেছে ও।
মাছ খায় না।
কেমন মটনটা একটু মুখে দিয়ে বল।
দারুণ, দেখুন লাল লাল ঝাল ঝাল মটনের ঝোল, দারুণ মটন। এখানের একটা দোকান আছে মটনের, রেয়াজি খাসি পাওয়া যায়, একদম অরিজিনাল, খুব সুন্দর রেয়াজি। তো ওটাই আনা হয়, তো এবারও তাই আনা হয়েছে। দারুণ খেতে, হেভি টেস্ট। মুম্বাইতে আমরা এরকম পাই না, মুম্বাইতে মটনটা পুরোটাই আলাদা এখানকার থেকে। যাই হোক, এখানকার ওই জন্য মটনটা আমার খুব ভালো লাগে। চলুন এবার খেতে থাকি, আবার দেখা হবে পরের ভিডিওতে।